ঢাকা পোস্টের একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে, নয় মাসে সোশ্যাল ইসলামী ব্যাংকে রেকর্ড সতেরোশো চার কোটি টাকা লোকসান। অর্থাৎ বিগত নয় মাসে সোশ্যাল ইসলামী ব্যাংক বা SIBL যে ব্যাংকটি রয়েছে সেই ব্যাংকটি সতেরোশো চার কোটি টাকা রেকর্ড পরিমাণ লোকসান করেছে। তো এই বিষয়ে বিস্তারিত বলা হচ্ছে, তো চলুন আমরা একটু নিউজটা বিস্তারিত পড়ে দেখি। এখানে বলা হচ্ছে, চলতি দুই হাজার পঁচিশ হিসাব বছরে প্রথম নয় মাসে জানুয়ারি থেকে সেপ্টেম্বর সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির রেকর্ড এক হাজার সাতশো চার কোটি টাকার বেশি লোকসান হয়েছে। দুই হাজার সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়া ব্যাংকটিকে এর আগে কখনো এত বড় পরিমাণ লোকসান করতে হয়নি। দুই হাজার চব্বিশ হিসাব বছরের প্রথম নয় মাসে যেখানে ব্যাংকটির নিট মুনাফা ছিল একান্ন কোটি টাকার বেশি, ব্যাংকের তৃতীয় প্রান্তিকের অর্থাৎ জুলাই টু সেপ্টেম্বর অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। আর্থিক প্রতিবেদনে দু হাজার পঁচিশ হিসাব বছরের প্রথম নয় মাসে এই বড় লোকসানের কারণ হিসেবে সুদের ব্যয় বৃদ্ধি এবং বড় অঙ্কের প্রভিশনিং গঠন নেতিবাচক ভূমিকা রেখেছে। জানুয়ারি টু সেপ্টেম্বর সময়কালে ব্যাংকটিকে দুই হাজার চারশো চৌচল্লিশ কোটি টাকা সুদ দিতে হয়েছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় বত্রিশ শতাংশ বেশি। এর মধ্যে এক হাজার পাঁচশো বাউন্ন কোটি টাকা আমানতকারীদের এবং আটশো একানব্বই কোটি টাকা ঋণ খরচ মেটাতে দিতে হয়েছে। এর বাইরে ঋণ এবং অগ্রিমের বিপরীতে চারশো এক কোটি টাকা প্রভিশনিং গঠন করতে হয়েছে। এছাড়া ব্যাংকটির শেয়ার ব্রোকারেজ কমিশন এবং অন্যান্য উৎস থেকে আসা আয়ের বিপরীতে ছয়শো আটচল্লিশ কোটি টাকা পরিচালন লোকসান হয়েছে। ব্যাংকটির আলোচ্য সময়ের সুদ আয় থেকে এই ক্ষতিগুলো বাদ দিয়েও সার্বিকভাবে এক হাজার সাতশো চার কোটি টাকা লোকসান গুনতে হয়েছে। যদিও চলতি হিসাব বছরের প্রথম ছয় মাসে ব্যাংকটির লোকসান দেখিয়েছিল মাত্র চারশো উনসত্তর কোটি টাকা, অর্থাৎ শেষ তিন মাসে জুলাই টু সেপ্টেম্বর ব্যাংকটির নিট লোকসান হয়েছে এক হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা। আগের বছরের একই সময়ে এই লোকসান হয়েছিল আঠাশ কোটি আটানব্বই লাখ টাকা। সোশ্যাল ইসলামী ব্যাংকের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তহবিল ব্যয় তীব্রভাবে বৃদ্ধির কারণে ব্যাংকটির সমস্যায় পড়েছেন। মূলত আমানতের বিপরীতে উচ্চ সুদ হার ও ঋণের উপর উচ্চ সুদ ব্যয়ের কারণে এই ক্ষতি হয়েছে। এছাড়া খেলাপি হওয়ার ঝুঁকিতে থাকা ঋণের বিপরীতে প্রভিশনিং গঠনও কিছুটা নেতিবাচক ভূমিকা রেখেছে। গত তিরিশ সেপ্টেম্বরের শেষে ব্যাংকের পুঞ্জীভূত লোকসান বা ধরে রাখা আয় দাঁড়িয়েছে ঋণাত্মক এক হাজার আটশো নয় কোটি টাকায়। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত এই ব্যাংকটি সারা দেশে একশো আশিটি শাখা, দুইশো ছত্রিশটি উপশাখা এবং তিনশো পঁচাত্তরটি এজেন্ট ব্যাংকিং আউটলেট পরিচালনা করে। এর সহযোগী প্রতিষ্ঠানগুলোও রয়েছে social Islami bank securities, social Islami bank investment limited এবং সোশ্যাল ইসলামী ফাউন্ডেশন হাসপাতাল। দুই হাজার সতেরো সাল থেকে ব্যাংকটির অভিযুক্ত ব্যবসায়িক সংগঠন এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে যায়। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দুই হাজার চব্বিশ সালের আগস্টে ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হয় এবং পাঁচ সদস্যের একটি নতুন বোর্ড গঠন করে বাংলাদেশ ব্যাংক। নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুযায়ী গত বছরের একত্রিশ ডিসেম্বর শেষে ব্যাংকে প্রভিশন ঘাটতি দেখানো হয়েছে বিশ হাজার নয়শো চুরানব্বই কোটি টাকা। তো আমরা যেটা বুঝলাম যে এস আলম নিয়ন্ত্রিত সোশ্যাল ইসলামী ব্যাংকের এই ক্ষতিগুলো হয়েছে। আসলে শেখ হাসিনা সরকারের আমলে সোশ্যাল ব্যাংক সহ বাংলাদেশের বেশ কতগুলো শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকে এই এস আলম গ্রুপ অর্থাৎ অর্থাৎ আওয়ামী লীগপন্থী লোকজন যারা এই ব্যাংকগুলোতে চেপে বসেছিল, ব্যাংকের কমিটিতে, ব্যাংকের অ্যাডমিন লেভেলে, তারাই এই ব্যাংকের ক্ষতি সাধনগুলো করেছে এবং দু হাজার চব্বিশের আন্দোলনের পর থেকে এই ক্ষতিগুলো বের হয়ে আসছে, যা এখন সেই ব্যাংকগুলোর রিপোর্ট আকারে পাওয়া যাচ্ছে। তো আমরা আশা করব সব বাংলাদেশের সব ব্যাংকই দ্রুত ঘুরে দাঁড়াবে, বাংলাদেশের আর্থিক অবস্থা দ্রুত সুস্থ হবে এবং ব্যাংকিং খাত পুনরুদ্ধার হবে। তো এই আশা ব্যক্ত করে আমাদের আজকে এই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং এ ধরনের নিউজ এবং ব্যাংকিং আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।